নয়ন ভাই, আমার এই গরু বাবদ দর্শক ভাইদের একটি টাকাও দেওয়া লাগবে না, বাকিতে গরু দেবো এক কথায়। বাকি অর্থ ক্যাশ অন ডেলিভারি, যেটা দেখাইছি ওইটাই দেবো, বাসায় যাওয়ার পর যেটা দেখাইছি ওইটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা, তারপরে দেখে তারপর আমার গরুর টাকা দিবে।
অগ্রিম এক টাকাও দিতে হবে না।
অগ্রিম এক টাকাও দিতে হবে না, খালি দেখে আমার সঙ্গে দাম দর করবে, দাম দর ফিক্স চলে, যেটা দেখাইছি ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখে তারপর আমার গরুর দাম দেবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া অনেক ভালো আছে, আর দর্শক ভাইরা দোয়া করে তাই বারবার স্ক্রিন আসতে পারি আর কি।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে হলস্টাইন ফ্রিজিয়ান, আমি মূলত হলস্টাইন ফ্রিজিয়ামই বেশি বিক্রি করে থাকি। আর হলস্টাইন ফ্রিজিয়ান যে বাচ্চাগুলো দেখাবো প্রত্যেকটা বাচ্চা হান্ড্রেড বীজের হইতে হবে,
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কোয়ালিটি ফুল বকনা।
সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
তো চলুন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন আমরা দেখি।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, দর্শক ভাইদের দেখান হলস্টাইন ফ্রিজিয়ান কাকে হান্ড্রেড বীজের বাচ্চা বলে। এক চুল কোনো কম্বল আছে নাকি? এক চুল পরিমাণও কম্বল নাই। ঠোঁট কালো গোলাপি মিশ্রণ আছে, হ্যাঁ, কানগুলো হলো হচ্ছে ছোট ছোট, পায়ের খুরগুলা সহ ছাটা। আর লাভি দেখান, এক চুল পরিমাণে লাভিও নাই, এক চুল পরিমাণে লাভ।
বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স হচ্ছে আপনার হলো হচ্ছে সাড়ে সাত মাস প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস হবে।
সাড়ে সাত মাস প্লাস মাইনাস বয়স আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন?
এটা একদম ফিক্সড, একদম ফিক্সড, এটা কোনো কমানোর জায়গা নাই, একদম পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা।
জি, পঞ্চান্ন হাজার একদম ফিক্সড দাম,
সে কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে বুকিং দিতে পারবে।
বুকিং দিতে পারে।
তো চলুন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন আমরা,
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড বীজের বাচ্চা। হ্যাঁ, ঠোঁট ঠোঁট দুটা গোলাপি, ঠোঁট দুটা গোলাপি, মাথাটা ছোট, কানগুলো একদম ছোট্ট, ঠিক আছে।
কিভাবে চিনবো আমরা?
এক চুল পরিমাণও কম্বল নাই, দেখেন কোনো কম্বল আছে কিনা, এক চুল কম্বল নাই, খুরগুলা সহ সাদা, ঠিক আছে, এবং লাভই নাই, এক চুল পরিমাণে লাভই নাই।
হুম,
আর বডির এক্সারসাইজ দেখলে ভালো বাচ্চা দেখলেই বোঝা যায়। আর এই ভালো সব ভালো বাচ্চাগুলো হলো হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হবে, বুঝতে পারছেন?
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে একদম। ক্যাশ অন ডেলিভারি এক কথা বলতে গেলে কি আমাকে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, আমি যেটা দেখাইছি ওইটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখে তারপর আমার গরুর টাকা দিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন নির্ধারণ করেছেন?
এটা দুই আর তিন একটা লটে দিছি।
আচ্ছা, বয়সটা কেমন?
এটার বয়স আছে দশ মাস প্লাস, দশ মাস প্লাস বয়স আছে।
দশ মাস প্লাস বয়স আছে। চলেন আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন আমরা দেখি।
সিরিয়াল নাম্বার তিন এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন ভাই, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, মূলত আমি হলস্টাইন ফ্রিজিয়ামের অ্যাড দিয়ে থাকি। আর এই হলস্টাইন ফ্রিজিয়ামটা দেখান যে কত পার্সেন্ট নিয়ে আসছে, প্রচুর পরিমাণে পার্সেন্ট। কানগুলা দেখান একদম ছোট্ট, একদম ছোট্ট কান, হ্যাঁ।
হুম হুম
আর গ্রোথটা দেখান মাশাল্লাহ, ঠিক আছে। যেমন হাতে পায়ে পাইছে তেমন হলো হচ্ছে শরীরে পাইছে। ওই এগুলো হচ্ছে দুধ খাওয়া বাচ্চা, অধিক দুধ খাওয়ায়। কোনো কোনো খামারেরা বাচ্চাই তৈরি করে, এগুলো হচ্ছে সেই অনুপাতের বাচ্চা। মাজাটা দেখেন একদম বিগ মাজা, তলার কথা তো বলবোই না, মাশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন ভাই?
এটারও বয়স আছে দশ মাস প্লাস, দশ মাস প্লাস।
দশ মাস প্লাস বয়স আছে। দুইটা বাচ্চা একসঙ্গে করে দেন, আমরা দামটা একটু শুনে নিই।
ভাই দুই এবং তিন, এই দুইটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম রাখছেন এই জোড়াটির?
দুই এবং তিন এই জোড়া যদি কোনো দর্শক ভাই নিতে চায় পার পিস থাকবে পঁচাত্তর হাজার টাকা পার পিস, Per piece.
পঁচাত্তর হাজার টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, এখানে কি দরদাম করা যাবে?
আসলে দরদাম করানোর সুযোগ নাই, কিন্তু কিছু সম্মানই করা যাবে আর কি।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন আমরা দেখি।
ভাই সিরিয়ালের চার নম্বর যে গরুটি নিয়ে আসছেন এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা ব্ল্যাকের ভিতর হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে ব্ল্যাকের ভিতরে যে কত পার্সেন্ট দর্শক ভাই দেখে বুঝেনি, আমি বলবো না। দেখান কোনো কম্বল আছে কিনা, কোনো কম্বল নাই, ঠিক আছে।
হুম
মাথাটা একদম ছোট্ট মাথা, কানগুলা দেখান একদম ছোট্ট কান, খুরগুলা সহ গোলাপি, হ্যাঁ, কোনো লাভের কোনো চিহ্ন নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এক কথা বলতে মাজাটা দেখান, স্ট্রেট মাজা, একদম স্ট্রেট। আর তলার কথা তো বলবোই না, মাশাল্লাহ, খালি তলাটা দেখান তাহলে বুঝতে পারবে কত পার্সেন্টের বাচ্চা এটা।
বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে বারো মাস প্লাস, বারো মাস প্লাস আছে।
বারো মাস প্লাস বয়স আছে। আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটা আপনার হচ্ছে চার পাঁচ আর ছয় একটা লটে দিছি।
তিনটা বাচ্চা একটা লট করেছেন, তিনটা লটে এটা হচ্ছে প্রথম গরু।
জি জি জি, প্রথম গরু।
চলেন আমরা দ্বিতীয় নম্বরটি দেখি।
চলেন আমরা দেখি।
তিনটা লটের দুই নম্বর যে গরুটি নিয়ে আসছেন ভাই, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড বীজের বাচ্চা। হান্ড্রেড বীজের বাচ্চা বলতে কি বোঝা, হান্ড্রেড বীজের যে বললাম, দেখান ঠোঁট ঠোঁট হচ্ছে গোলাপি, হ্যাঁ, কালো গোলাপি মিশ্রণ আছে, মাথাটা ছোট আছে, কানগুলা ছোট আছে, খুরগুলা সহ গোলাপি আছে।
হুম হুম
আর বডির কথা তো বলবোই না, মাশাআল্লাহ দেখান বডিটা একদম স্ট্রেট বডি এবং কত বড় একটা বডি।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন ভাই এটার?
এটার বয়স আছে তেরো মাস প্লাস, এটা তেরো মাস প্লাস বয়স।
তেরো মাস প্লাস বয়স, অল্প সময় হেঁটে চলে আসবে।
আর অল্প সময়, মাস দুয়েকের ভিতরে হিটে চলে আসার সম্ভাবনা সবচাইতে বেশি।
আচ্ছা আচ্ছা, তোলার বৈশিষ্ট্যটা দেখলেন দর্শক।
মাশাআল্লাহ খুবই একটা গর্জেস একটা বাচ্চা। বারবার আবার বলে বোঝানো লাগবে না, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, তিনটার লটের এটা হচ্ছে দুই নম্বর গরু।
এটা দুই নম্বর গরু।
চলেন আমরা তিন নম্বরটি দেখি। ভাই তিনটার লটের তিন নম্বর যে গরুটি নিয়ে আসছেন সিরিয়ালের সর্বশেষ, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান একদম ভালো, মানে কোয়ালিটিফুল বাচ্চা বলতে যাকে বোঝায়, এটাই হচ্ছে সেই বাচ্চা।
হুম হুম
মাথাটা দেখান, ঠিক আছে, একদম গোলাপি, একদম গোলাপি মাথা, এক চুল পরিমাণে কোনো কম্বল নাই। হ্যাঁ, আর বডি কি লম্বা চড়া বডি একটা দেখান না, খালি বডিটা দেখান আর ডাবল বডির বাচ্চা কাকে বোঝায় বডিটা দেখান, তাহলে বুঝতে পারবে যে ডাবল বডি কাকে বলা হয়।
আচ্ছা, বয়সটা কেমন?
এটার বয়স আছে তেরো মাস প্লাস, দুই মাসের ভিতরে হিটে চলে আসবে, হান্ড্রেডে হান্ড্রেড প্রায়
তেরো মাস প্লাস বয়স আছে। আচ্ছা আচ্ছা, এক দুই মাসের মধ্যে হেঁটে চলে আসবে।
হিটে চলে আসার সম্ভাবনা সবচাইতে বেশি। আল্লাহ যদি না চায় তাহলে এক আধ মাস দেরি করতে পারে, সেটা আল্লাহ পাকের হাতে।
ভাই এই তিনটা বাচ্চা যদি কেউ কোনো দর্শক ভাই একত্রে নিতে চায় কেমন দাম রাখবেন?
এই তিনটা বাচ্চা যদি কেউ একসঙ্গে নেয় তাহলে পার পিস পঁচাশি হাজার টাকা থাকবে, পঁচাশি হাজার টাকা থাকবে পার পিস।
হুম হুম পার পিস পঁচাশি হাজার টাকা। এখানে সবগুলোই রেডি টাইপের বকনা।
সবগুলো রেডি টাইপের আপনি, কোনোটা তিন মাস লাগবে, কোনোটা দুই মাস লাগবে। এক কালোটা শুধু তিন মাস লাগবে, ওই দুইটা হচ্ছে দুই মাস করে লাগবে।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে বারবার আমার একটা কথাই বলা থাকে যে যেখান থেকেই নিক সুস্থ ভালো বাচ্চা নিক, দুইটা খারাপ বাচ্চা পোষার চাইতে একটা ভালো বাচ্চা পোষা অধিক গুণে লাভ, ঠিক আছে। দুইটা বাসায় যদি খারাপ বাচ্চা থাকে, আমি আমি এটা বলবো যে বিক্রি করে দিয়ে এই এখানে এই পাবনা জেলার থেকে দুইটা ভালো বাচ্চা নিয়ে যাক, ঠিক আছে, তাহলে সবচেয়ে লাভবান বেশি হবে।
হুম
আর যে বাচ্চাগুলা দেখালাম এই বাচ্চাগুলা একদম হান্ড্রেডে হান্ড্রেড বীজের বাচ্চা। তো এই এটা নিয়ে যদি কেউ যদি লালন পালন করে, সহি সালামতে যদি লালন পালন করে, তাহলে লসের কোনো কালি নাই।
হুম হুম
এসব হচ্ছে খামার উপযুক্ত বাচ্চা, এগুলা দিয়েই খামার করতে হয়, এই কোনো লসের কালি নাই। দর্শক ভাইদের আমার কাছে একটাই কথা যে দুই দুই টাকা খাওয়াবেন, ভালো জাতের ভিতরে খাওয়ান, খারাপ জাতের ভিতরে খাওয়ায় কোনো লাভ নাই। তো একটা কথাই বলি দর্শক ভাইদের, যে যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক, এটা এই কামনাই করি এবং দোয়া করি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।